আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা দেখাবো।
হ্যাঁ,
আর এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশে, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটি গাড়ি, সিএনজি করা।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট। এই দেখেন একদম অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সুন্দর একটি গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল।
আচ্ছা।
এই পাশে লাইট দেখেন ভাইয়া, এটাও কিন্তু একদম অরিজিনাল হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে এবং চতুর্দিকে বডি কিট দেওয়া আছে। এটা কিন্তু অরিজিনাল বডি কিট ভাইয়া।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওয়াও,
এছাড়া সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে অরিজিনাল রেঞ্জের, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে টোটাল লোগো দেওয়া। পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাসগুলো আছে, সাথে কিন্তু বডি কিটটাও দেওয়া আছে ভাইয়া।
ওকে, বডি কিটও দেওয়া, বাহ,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বডি কিট ভাইয়া। এছাড়া ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেজ ইন্টেরিয়াল এবং অরিজিনাল এমপি থ্রি সেটটা দেওয়া আছে, টয়োটার সেট, চাইলে ডিভিডি লাগানো যাবে।
ওয়াও, দারুণ তো।
এবং এটা হচ্ছে ডুয়েল এসি ভাইয়া।
হুম,
সিটগুলো দেখেন ভাইয়া একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। এ দেখেন পিছনটা দেখেন ভাইয়া, গাড়ির বডি দেখলে মন শান্তি আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি গাড়ি, এত ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা, জি অনেক সুন্দর গাড়ি ভাই।
চমৎকার,
আসলে ভিডিওতে আমরা কতটুকু দেখাতে পারছি জানি না, কিন্তু ফিজিক্যালি দেখলে গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
এত সুন্দর একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রতিটা লাইট কিন্তু একদম অরিজিনাল লাইট, এলইডি লাইট। এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। পিছনে একটা জাপানি স্পয়লারটাও দেওয়া আছে দেখেন। এছাড়া সাথে কিন্তু একটা বডি কিট দেওয়া আছে ভাইয়া, পিছনেও চতুর্দিকে বডি কিট দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
আমি একটু ব্যাগটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই।
এ দেখেন পিছনে ব্যাগটা, হ্যাঁ সিএনজিও করা ভাইয়া, seven seat dual A C C N G করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে, খুব সুন্দর একটি গাড়ি।
বাহ, সিএনজিও করা,
যাদের ফ্যামিলি একটু বড় তারা এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর গাড়ি এবং ইনকাম ট্যাক্সটাও খুব কম ভাই, মানে প্রাইভেটের খরচে আপনি চালাবেন সেভেন সিটার গাড়ি।
ওয়াও,
অনেক চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সামনের ডোরটা দেখেন ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা ডোরে দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু জাপানি স্টিকার দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি।
দারুণ,
ভিতরে দেখাই, এ দেখেন ভিতরটা, দেখেন ভিতরটা মাশাআল্লাহ কত সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া, মনে হচ্ছে একদম হাইএসের মতো একটা, যে হাইএসে দেখবেন অনেক সময় যে ডুয়েল এসি করা থাকে সেরকম ডুয়েল এসি করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা
এগুলো কিন্তু করা করা আছে বলতে এখানে করা হয়নি, এটা অরিজিনালি জাপান থেকে করা আসছে এগুলো।
আচ্ছা,
জি চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এ দেখেন ভিভিটিআই ইঞ্জিন দেওয়া আছে। আর ইঞ্জিন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে, নাভান থেকে সিএনজি করা। হ্যাঁ, ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে, জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে এখানে। সাথে হচ্ছে সামনে স্পয়লার, এই মার্সেলও দেখেন একদম অরিজিনাল যে মার্সেল সেই মার্সেল, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। দেখেন সামনে মার্সেলগুলো, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
এই গাড়ির দাম কত চাচ্ছেন?
জি ভাইয়া, এটা মডেলটা আমি বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, সিলভার কালার, সেভেন সিটার গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর আপনার অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।